আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি ত্রিকোণমিতি অধ্যায়ের সূত্রের বিপরীত সম্পর্ক শিখিয়েছি। আজকে আমি তোমাদেরকে ত্রিকোণমিতির পিথাগোরাসের সম্পর্ক শিখাবো। তবে তোমরা মুখস্থ না করে এখন আমি যেভাবে শিখাবো এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখবা। আশা করি তোমরা পরীক্ষার হলে না মুখস্থ করে সূত্র মনে রাখতে পারবা এবং কি যে কোনো ম্যাথে ব্যবহার করতে পারবা। চলো শুরু করা যাক। তো আমার এখানে প্রশ্নটা হচ্ছে ত্রিকোণমিতির পিথাগোরাসের সম্পর্ক। তো ত্রিকোণমিতির পিথাগোরাসের সম্পর্ক করলে ঘুরে গেলে আমি ষড়ভুজ ব্যবহার করব। ষড়ভুজ ব্যবহার করে আমি ত্রিকোণমিতির পিথাগোরাসের সম্পর্ক বের করতে পারি। যেমন আমি এখানে একটা ষড়ভুজ আঁকবো। পূর্ব ক্লাসে আমি ষড়ভুজ বিপরীত সূত্রগুলাই ষড়ভুজ আঁকি করেছিলাম, এখনও আমি এই ক্লাসটা আমি ষড়ভুজ আঁকি করব। তো এখানে ষড়ভুজ আঁকার পরে আমি এভাবে অনুভূমিক রেখাগুলো আঁকবো। এটা হচ্ছে অনুভূমিক রেখা, এটা হচ্ছে আমি ধরবো 10। তবে পিথাগোরাসের সম্পর্কের ক্ষেত্রে এটা স্কোয়ার দিতে হবে, বর্গ করে নিতে হবে 10 স্কোয়ার, আর এখানে দিতে হবে কেন দিব 1, আর 10-এর বিপরীত হচ্ছে কি কট, তাহলে এখানে লিখবো কট স্কোয়ার, আর এখানে লিখবো সাইন স্কোয়ার থিটা, সাইনের বিপরীত হবে কি কোসেক, কোসেক স্কোয়ার থিটা, তারপর হচ্ছে এখানে কস স্কোয়ার থিটা, কস স্কোয়ারের বিপরীতে আমি এখানে নিব কি সেক স্কোয়ার থিটা। তবে পিথাগোরাসের সম্পর্ক করতে হলে আমি সবগুলোতে আমি বর্গ করে দিব। বর্গ মানে কি স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার। এখন আমি কি করব, যখন এই অনুভূমিক রেখা যেটা আছে না, দেখুন এই অনুভূমিক রেখার এটা এভাবে আমি একটা তীর চিহ্ন এঁকে দেব, তবে এখানে দিব প্লাস। আবার এই অনুভূমিক রেখাটা ফলো করুন, এই অনুভূমিক রেখার আমি এখানে তীর চিহ্ন এঁকে দিব, এখানে দিব প্লাস। আবার এই অনুভূমিক রেখার এই অংশে আমি এখানে একটা তীর চিহ্ন এঁকে দিব, আর এখানে দিব কি প্লাস। তবে এখানে সমান চিহ্ন দিবেন, তীর চিহ্নের মাথায় সমান চিহ্ন দিবেন। এখন আমি কি করব, যেগুলো তীর চিহ্ন দেওয়া আছে সেটা কাজ করব। দেখুন প্রথমে আমি এই সূত্রটা আলাপ করি, sine square plus cos square, মানে যেটার সামনে সেটা লিখতে হবে আগে, আর যেটা পরে সেটা লিখতে হবে পরে। তাহলে আসছে কি sine square plus cos square, তাহলে আমি লিখবো sine square plus cos square. দেখছেন এদিক থেকে এদিকে যাবেন, এদিক থেকে এদিকে গিয়ে আবার এদিকে যাবেন, এদিকে গেলে সমান পরে, সমানের পর আমি কি বসাবো 1। তার মানে আমি পাইলাম sine square plus cos square মান পাইছি কত, 1 পাইছি। এখন এখান থেকে আমি আরো দুইটা সূত্র বের করবো, এটাকে আমি 1 দিই, এটাকে দিই 2। যেমন আমি যদি এখানে সাইন স্কয়ার বের করি, দেখুন আমি এখানে সাইন স্কয়ার বের করলে তখন এদিক থেকে এদিকে আসবে 1 মাইনাস কস স্কয়ার। যদি আমি সাইন স্কয়ার বের করি, আমি যদি এদিকে যাই, এদিক থেকে এদিকে আসবে, তাহলে আসবে কি 1 মাইনাস কস স্কয়ার।
এবার যদি আমি কার মান বের করি, cos square মান বের করি, যেমন এখানে cos square, এই cos স্কয়ারটা আমি এখানে রেখে দিলাম। cos square যদি আমি রেখি তাহলে আমার এদিক থেকে এদিকে আসবে, উল্টো দিকে আসবে, তার মানে উল্টো দিকে আসলে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমি প্রথমে লিখছি কত 1 মাইনাস, তারপর লিখবো কি sin square theta. আমি বলে দিই যখন আমার তীর চিহ্ন দিকে নিয়ে কাজ করবো তখন আসবে কি প্লাস, আর যখন উল্টা দিকে যাবো তখন হবে কি মাইনাস। যেমন আমি এখানে sin স্কয়ারটা রাখলাম, তার মানে এখানে কি আছে, এর sin square রাখলাম, তারপর আমি এদিক থেকে এদিকে গেলাম, দেখেন এখানে কি পড়ো 1 1, তারপর উল্টো দিকে আসছে, তীর চিহ্ন বিপরীত দিকে আসছে, এই জন্য হচ্ছে মাইনাস cos square. Same আমি আবার কার মান রাখছি cos square, cos square যখন রাখবো তখন আবার দেখুন এদিকে গেলাম, এটা রাখছি এদিকে উল্টো দিকে আসছে, এই জন্য আসছে কি মাইনাস sin square. তার মানে হচ্ছে কি sin square plus cos square equal to 1। এখান থেকে আমি কয়টা সূত্র পাইছি দুইটা, ওইটা সহকারে হচ্ছে কত তিনটা। এখন আমি আরেকটা সূত্র এখানে বের করব। প্রথমে এই যে দেখুন আমি তীর চিহ্ন যেদিকে সেদিকে যাব, সেম একই অবস্থা, এই যে এদিক থেকে আমি এদিকে যাব। তাহলে প্রথমে কি হচ্ছে tan square theta plus, এদিকে দেখেন এদিকে প্লাস, তারপরে এখানে আসছে প্লাস কত 1, এদিক থেকে এখানে আসছে tan square plus 1, তারপরে এদিকে যাব, এদিকে গেলে কি পড়ে সমান পড়ে, তাহলে আসবে কি এখানে sec square theta. এখন এখান থেকে আমি আরো দুইটা সূত্র বের করব। তো এটাকে আমি দিয়ে রাখি 4 নম্বর সূত্র, এটা যদি 4 নম্বর দিই তারপর আমি এখানে কার মান লিখবো, আমি এখানে tan square মানটা রেখে দিই, tan square, তাহলে এটা হবে 5। tan square মানটা যদি রেখে দিই তাহলে আসবে কি sec square, এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে কি -1। এখন এটা চিত্রের দিকে তাকে কিভাবে করবো, যখন আমি tan square রাখবো তখন এটা উল্টো দিকে হয়ে গেছে, তাহলে এখানে কত আছে sec square এদিকে চলে আসছে না, কারণ তীর চিহ্নের বিপরীত, তাহলে বিপরীত হবে কি -1। এবার আমি এখানে কি দিব 6। এখন আমি কি করবো, এখান থেকে আমি sec square plus sec square minus tan square বিপরীত দিকে আসবে, এদিকে নিয়ে আসবো। যেমন আমি এখানে লিখতে পারি sec square theta minus tan square theta, যখন বিপরীত দিকে আসে তখন আসবে কি 1 ইকুয়াল হচ্ছে কত 1। এছাড়া আমি এটার দিকে তাকিয়ে করতে পারি, কেমন, যেমন আমি tan square রাখলাম, sec square বসালাম, এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস। তারপর হচ্ছে কি কি করব আমি, যে এখানে আমি একটা কাজ করতে পারি, এই যে sec square রাখলাম, এই যে এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস, আর কি থাকে 1। টোটাল হচ্ছে কি আমরা কোন দিক থেকে কোন দিকে যাবো, আমি তীর চিহ্ন যেদিকে আছে সেদিকে কাজ করবো। যেমন tan square, যদি দেখুন এই দিক থেকে শুরু করে এদিকে গেছে, tan square plus 1 এদিকে গেছে। এগুলো আমার তিনটা সূত্র। পরবর্তীতে এখানে আসবে আমার 7তম সূত্র। তাহলে 7তম সূত্র আমাদের তীর চিহ্ন আরেকটা কাজ আছে, দেখুন এদিক থেকে এদিকে যাবে। আমি পূর্বে বলছি যে তীর চিহ্ন যেদিকে সেদিকে যাবে, তাহলে এই যে তীর চিহ্ন দেখুন এদিকে গিয়ে এদিকে গেছে না, তাহলে আমি প্রথমে কি লিখবো 1, 1-এর পরে কি আছে প্লাস, তারপরে এখানে কি আসছে cot square theta. এই যে দেখুন তারপর এদিকে এসে আবার এদিকে যাব, এদিকে গেলে কত থাকবে সমান চিহ্ন, আর এখানে আমি কি বসাবো cosec square theta. তো টোটাল হচ্ছে যেদিকে তীর চিহ্ন সেদিকে যাবে, দেখুন এদিক থেকে এদিকে গিয়ে এদিকে, তাহলে 1 প্লাস তারপর হচ্ছে cot square equal to cosec square theta. এখানে কয়টা পাইছি সূত্র একটা, এটা থেকে আমি আরো কয়টা সূত্র বের করবো দুইটা, টোটাল হবে কয়টা তিনটা। তাহলে আমি এটাকে দিব 8 নম্বর কোশ্চেন। তাহলে 8 নম্বর যদি দিই, এখানে আমি একটা মান দেখতে পারি, সেই মানটা হচ্ছে আমি এখানে ওয়ানটা রেখে দিই, ওয়ান রেখে দিলে এখানে কি থাকবে? কোসেক স্কোয়ার থিটা, এই যে এটা প্লাস পক্ষান্তর করলে হবে কি মাইনাস কট স্কোয়ার থিটা। এখন আমি 7, এখানে হচ্ছে 8 9 নম্বর কোশ্চেনটা। এখন আমি এখান থেকে কার মানটা লিখব? এখান থেকে যদি আমি এই টোটাল হচ্ছে কি ওয়ান রেখে দিলাম, কোসেক স্কোয়ার থিটা এটা প্লাস পক্ষান্তর করলে হবে কি মাইনাস। এখন আমি যদি কট স্কোয়ার মানটা রেখে দিই, কট স্কোয়ার, দেখুন এই কট স্কোয়ার থিটা রেখে দিলাম, যদি কট স্কোয়ার থিটা রেখে দিই তাহলে আর এখানে কি থাকে? কোসেক স্কোয়ার থিটা, এটা সুন্দর করে লিখে দিই, কোসেক স্কোয়ার থিটা, এই যে দেখুন, আর এটা থাকে প্লাস পক্ষান্তর করলে হবে কি মাইনাস ওয়ান। এখন টোটাল আমার কয়টা সূত্র হচ্ছে? নয়টা হচ্ছে। কি ব্যবহার করে? ত্রিকোণমিতিক পিথাগোরাসের সম্পর্ক ব্যবহার করে। আমি আবার রিপিট করে দিই যে এখন একটা আমরা ষড়ভুজ আঁকলাম, ওই ষড়ভুজের প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত লিখছি, টেন স্কয়ার লিখছি, সাইন স্কয়ার লিখছি, কস স্কয়ার লিখছি, কট স্কয়ার লিখছি, কোসেক স্কয়ার লিখছি, সেক স্কয়ার লিখছি। কেন আমি স্কয়ার দিছি? যখন পিথাগোরাস সম্পর্ক চলে আসবে তখন আসবে কি স্কয়ার, তবে কেন কি দিতে হবে? ওয়ান দিতে হবে। এখন আমরা তীর চিহ্ন দিব, দেওয়ার পর অনুভূমিক রেখা নিচে কি বসাবো? প্লাস। আবার আমরা এখানে একটা অনুভূমিক রেখা এখানে দিছি প্লাস, এদিক থেকে যাই এদিকে, আবার আমি এদিক থেকে এদিকে নিব, এখানে দিছি কি প্লাস, যেদিকে তীর চিহ্ন সেটাই কাজ করবো। তাহলে sine square plus cos square, মানে এদিক থেকে এদিকে আসছে, এবার এদিকে যাবে, sine square plus cos square equal to কত হয়েছে? ওয়ান। এখন এখান থেকে আমি আরো কয়টা সম্পর্ক বের করবো? দুইটা, টোটাল হবে তিনটা। যখন আমি সাইন স্কয়ার রাখলাম ওয়ান, এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস। আমি যদি কস স্কয়ার রাখি তাহলে কস স্কয়ার রাখলাম এই ওয়ান, এই যে সাইন স্কয়ার আছে প্লাস পক্ষান্তর করছে কি মাইনাস। এবার আমি কি করব, এখানে এই তীর চিহ্নটা কাজ করবো, টেন স্কয়ার প্লাস কত ওয়ান, এই যে দেখছেন এদিক থেকে এদিকে গেছে, tan square plus one equal to, এই যে ইকুয়াল টু কত হচ্ছে সেক স্কয়ার থিটা। তাই এখান থেকে যদি আমি টেন স্কয়ার রেখে দিই তাহলে টেন স্কয়ার রাখলাম, সেক স্কয়ার এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস। এখন আমি কি করব, সেক স্কয়ার রাখি দিলাম মাইনাস, এই যে এখানে এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস টেন স্কয়ার, এখানে কি থাকবে ওয়ান। এটা গেল আমার ষষ্ঠ সূত্র। এবার আসুন আরেকটা সূত্র আছে যে এদিক থেকে যায় এদিকে, এদিক থেকে গিয়ে যদি এদিকে হয় তাহলে আমরা কি করব ওয়ান প্লাস, তাহলে লিখছি কট স্কয়ার ইকুয়াল টু, এদিকে দেখেন এদিকে গেল কোসেক স্কয়ার, এখন আমি কার মান রাখবো ওয়ান এর মান, তাহলে কোসেক স্কয়ার এটা প্লাস পক্ষান্তর করলে কি মাইনাস কট স্কয়ার। এখন আমরা কি করব যে এখন আমি কট স্কয়ার মানটা রেখে দিচ্ছি, তাহলে কোসেক স্কয়ার এই যে এটা প্লাস পক্ষান্তর করলে হবে কি মাইনাস। টোটাল আমরা যে ত্রিকোণমিতিক পিথাগোরাসের সম্পর্ক আমরা কি ব্যবহার করে করছি, এটা করছি আমরা ষড়ভুজ ব্যবহার করে। ষড়ভুজ ব্যবহার করে প্রত্যেকটাকে বর্গ করে দিব, যেখানে অনুভূমিক রেখা সেটার নিচে আমরা কি বসাই দিব প্লাস বসাই দিব, আর কেন আমি কি বসাই দিব ওয়ান বসাই দিব। এভাবে যদি আমি করি, আশা করি কয়েকবার যদি ট্রাই করি এই সূত্রগুলো আমাদের মাথায় ঢুকবে এবং অতি সহজে করতে পারবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।